কানাডার অ্যানুয়াল ইমিগ্রেশন টার্গেটের জন্যে বা টার্গেট ঠিক করার জন্যে পাবলিক কনসালটেশনটি ওপেন করে দেওয়া হয়েছে। এটি জুন মাস পর্যন্ত ওপেন থাকবে। এই সময়ের মধ্যে কানাডার বিভিন্ন স্টেক হোল্ডার, কনসালটেন্ট, কানাডার সিটিজেন যারা আছেন তারা ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে তাদের সমস্যা এবং সম্ভাবনার বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ দিতে পারবেন ওপেনলি। এখানে মূলত দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কানাডার যে ইমিগ্রেশন টার্গেট সেই বিষয়গুলো ঠিক করা হবে। পাশাপাশি আগামী তিন বছরে কানাডার টেম্পোরারি রেসি টেম্পোরারি রেসিডেন্ট ক্যাটাগরির অর্থাৎ ওয়ার্ক পারমিট, ভিজিটর এবং স্টুডেন্ট হিসেবে যারা আসবে তাদের জন্যেও একটি অ্যানুয়াল প্ল্যান ঘোষণা করা হবে। সাম্প্রতিক সময়ে কানাডাতে টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা তুলনামূলকভাবে বেড়ে গেছে। এই সংখ্যাটি আগামী তিন বছর কমানো হবে, রিডিউস করা হবে। সুতরাং ভবিষ্যতে এই ওয়ার্কার, এরপর স্টুডেন্ট এবং ভিজিটরদের আসার হার আরও কমাবে কানাডা। সব কিছু মিলে আমাদের বিস্তারিত আলোচনা আমরা এই চ্যানেলে এই ভিডিওতে করব। আপনারা আমাদের সাথে থাকবেন, এটা আমাদের প্রত্যাশা। I R C C public consultations for annual immigration targets is now open. তো এই পাবলিক কনসালটেশনস বলতে এখানে কি বোঝাচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন আলোচনার মাঝখান দিয়ে। I R C C seeking public consultation from Canadian citizen, stakeholder and immigration experts that will stay open until June thirty two thousand twenty four. দুই হাজার চব্বিশের তিরিশে জুন পর্যন্ত এই পাবলিক কনসালটেশনগুলো নেওয়া হবে। কারদের কাছ থেকে? কানাডার সিটিজেন যারা আছেন তাদের কাছ থেকে, স্টেক হোল্ডার্স হিসেবে যারা কাজ করেন তাদের কাছ থেকে এবং ইমিগ্রেশন এক্সপার্ট হিসেবে যারা রয়েছেন তাদের কাছ থেকে মূলত অপিনিয়ন নেওয়া হবে কানাডার জন্যে আগামী তিন বছরে যে প্ল্যানটি করা হবে সেটি কীভাবে হতে পারে। এবং এখানে কানাডার আপনারা জানেন যে অনেকগুলো ক্যাটাগরিতে এখানে সাধারণত কানাডাতে এন্ট্রি করানো হয়। কোন ক্যাটাগরিতে কী পরিমাণে ইমিগ্র্যান্ট আনলে বা এন্ট্রি করালে কানাডার জন্যে বা সবার জন্যে একটি সুবিধাজনক অবস্থা তৈরি হয় সে বিষয় নিয়ে মূলত এই পাবলিক কনসালটেশনের আয়োজন করা হয়। কারেন্টলি কানাডার যে টার্গেট রয়েছে সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে চার লক্ষ পঁচাশি হাজার এবং পঁচিশ পঁচিশ সালে পাঁচ লক্ষ ইমি ইমিগ্র্যান্ট ভিসা দিয়ে কানাডাতে এন্ট্রি করানো। তো পাশাপাশি একটি বিষয় প্রথমবারের জন্যে কানাডা একটি প্ল্যান করতেছে, সেটি হচ্ছে Immigration Level Plan include annual target for number of new temporary temporary resident entering Canada apart from permanent resident. তো আগে যে চার লাখ পঁচাশি বছরের জন্য, আগামী বছরের জন্য পাঁচ লক্ষ, এটি হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্টের জন্য একটি কোটা থাকে বা একটি প্ল্যান থাকে। সেই সাথে তারা নতুন করে টেম্পোরারি রেসিডেন্ট অর্থাৎ স্টুডেন্ট, ওয়ার্কার এবং ভিজিটরদের জন্যও একটি অ্যানুয়াল প্ল্যান বা একটি অ্যানুয়াল কোটা করে দিবে। এর ফলে কন্ট্রোলিং চলে আসবে এই সেক্টরগুলোতেও। তো দুই হাজার চব্বিশ সালে কী পারপাসে এই কনসালটেশনের আয়োজন করা হয়েছে সেটা হচ্ছে I R C C is now considering upcoming দুই হাজার পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত ইমিগ্রেশন যে লেভেল প্ল্যান নেওয়া হবে। The department also looking for public feed feedback. তারা পাবলিক ফিডব্যাক চাচ্ছে। আপনারা ইমিগ্রেশনের প্রসেসিং নিয়ে, তারপরে আপনার ইমিগ্রেশন রেজাল্ট নিয়ে অনেক ধরনের সমস্যা ফেস করতেছেন। এইসব কিছু মিলেই মূলত পাবলিক ফিডব্যাক তারা চাচ্ছে। তিরিশে জুনের মধ্যে এই ফিডব্যাকগুলো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং ব্যক্তি তারা কিন্তু এই ফিডব্যাকগুলো দিতে পারবেন। তো আপনাদের যে সমস্ত সমস্যাগুলো আপনারা ভুগতেছেন, সেগুলো আপনি এর সাথে রিলেটেড ব্যক্তিদের মাধ্যমে এই কানাডা গভর্নমেন্টের নিকট তুলে ধরতে পারেন। এই বিষয়গুলোর জন্য যথেষ্ট সুযোগ রয়েছে আপনাদের। Establishing new goals for two thousand twenty seven, decide whether the permanent resident admission targets for দুই হাজার পঁচিশ ছাব্বিশ should be modified. অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশে যে আগের যে প্ল্যান ছিল সেটিকে মডিফাইড আদৌ করতে হবে কিনা সে বিষয়ে পরামর্শ নেওয়া এবং নতুন করে একটি গোল তৈরি করা সাতাশ সালের জন্য। এই জন্যই মূলত এই পাবলিক ওপিনিয়নটি ওপেন করে দেওয়া হয়েছে তিরিশে জুন পর্যন্ত। The following factors are taken into account when uh, setting the annual immigration level plans. কী কী বিষয়কে এখানে কনসিডার নেওয়া হয়? Objective of immigration as outlined in the Immigration and Refugee Protection Act. তো আইআরপি এর I R P এর একটি আপনার আউটলাইন থাকে, সেটার আলোকে মূলত ইমিগ্রেশন আপনার এই প্ল্যানগুলো সাজানো হয়। Government policies and priority priorities, এরপর রয়েছে international commitments pertaining to refugee and giving assistance to those in need, economic এবং regional requirements across Canada, taking into account the demand for diverse industries in light of growing inflation and loosened labor market. The efficiency of I R C C and its relevant departments to process applications in a timely manner, the ability to provide newcomers with resources such as settlement service, affordable and accessible housing, public infrastructure, healthcare services, and to help them integrate and settle. The immigration level plan aims to safeguard Canadians' safety and security while promoting diversity and fostering the development of lively, dynamic, and inclusive communi- uh, communities through immigration. Admissions have been rising steadily since two thousand twenty-seven, uh, twenty seventeen and are expected to account for one point two five percent of Canada's population by twenty twenty-five. তো দুই হাজার সতেরো সাল থেকে আপনার এই বিষয়গুলো নিয়ে একটি সার্ভে করা হয় এবং এখানে দুই হাজার পঁচিশ সালে আশা করা যাচ্ছে কানাডার যে টোটাল পপুলেশন তার one point two five percent এখানে তারা এন্ট্রি করাবে বা ইনক্রিমেন্ট ঘটাবে, এন্ট্রি করাবে মূলত এখানে বিভিন্ন ক্যাটাগরিতে। I R C C is also interested in hearing public opinions on the proper allocation of permanent resident numbers among the major immigration classes as well as On how many people to welcome. Last year, the immigration level plans for two thousand twenty-five set the below listed proportions to broad categories as of two thousand twenty-five. তো কানাডার যে ইমিগ্রেশন প্ল্যান সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেটা হলো যে এখানে মেইনলি তিনটি ক্যাটাগরিতে ইমিগ্রেন্টদেরকে ইমিগ্রেন্ট ভিসা দিয়ে আনা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ক্যাটাগরি পার্সেন্টেজ। তো ইকোনমিক ক্লাসে sixty percent immigrant visa issue হয়, তারপরে ফ্যামিলি স্পন্সরশিপে টোয়েন্টি ফোর পার্সেন্ট এবং রিফিউজি অ্যান্ড হিউম্যানিটেরিয়ান ক্লাসে সিক্সটিন পার্সেন্ট। তো আপনারা যারা Express Entry, provincial nominee program, start up visa, এরপরে বিজনেস ভিসা, আরও অন্যান্য যে সমস্ত প্রোগ্রাম রয়েছে সেগুলো হচ্ছে ইকোনমিক ক্লাস, সেগুলোতে sixty percent immigrant visa issue হয়। এরপরে যারা স্পাউজার স্পন্সরশিপের মাধ্যমে কিংবা প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে আসেন তাদের এটা হচ্ছে ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে, সেখানে twenty five percent twenty four percent. এবং যারা এখানে কানাডাতে আসার পরে কিংবা নিজ দেশে থাকা অবস্থাতেও যারা রিফিউজি এবং হিউম্যানিটেরিয়ান ক্লাসে আবেদন করেন তাদের এখানে সংখ্যাটা হচ্ছে ষোলো পার্সেন্ট। তো এর বাইরে রয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং টেম্পোরারি ওয়ার্কার, তো তাদেরকে নিয়েও মূলত একটি প্ল্যান চলে আসবে। এই বিষয়গুলো নিয়েও কানাডাতে পরামর্শ চাওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কানাডার আগের যে পরিকল্পনা সেটি মূলত মডিফাই করা হবে, সে বিষয়গুলি নিয়েই আরও যাচাই বাছাই করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে এখানে টোটাল চার লক্ষ পঁচাশি হাজার, এখানে সর্বোচ্চ সংখ্যক এন্ট্রি করার প্ল্যান হচ্ছে পাঁচ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো এবং সর্বনিম্ন হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার। দুই হাজার পঁচিশ সালে টোটাল চার লক্ষ, আপনার সর্বনিম্ন মিনিমাম তারা এন্ট্রি করাতে চাচ্ছে চার লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো, ম্যাক্সিমাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। দুই হাজার ছাব্বিশ সালে আপনার এখানে মিনিমাম হচ্ছে চার লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং হাইয়েস্ট হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। ইকোনমিক ইমিগ্রেশন যেটা ইনক্লুডিং আপনার Express Entry, provincial nominee programs, আরও যেগুলো রয়েছে সেগুলোতে তারা এখানে এন্ট্রি করাতে চায় দুই লক্ষ একাশি হাজার একশো পঁয়ত্রিশ জন ইমিগ্র্যান্টকে। এরপরে আপনার দুই হাজার পঁচিশ সালে তিন লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ এবং ছাব্বিশ সালে তিন লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ। তো এই হচ্ছে এটা আপনার অ্যানুয়াল প্ল্যান। এটা বর্তমানে চব্বিশ সালে এই প্ল্যান, চব্বিশ সালের বলতে আপনার তেইশ সালের নভেম্বর এটি করা হয়েছিল। চব্বিশ সালে এসে আবার আরও এক বছর এখানে ইনক্লুড করা হবে, অর্থাৎ চব্বিশ সাল বাদ যাবে, ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত এই প্ল্যানগুলো চলে আসবে। ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপে আপনার টার্গেট যেটা সেটা হচ্ছে সর্বোচ্চ এখানে দুই হাজার ছাব্বিশ সালে এক লক্ষ আঠারো হাজার, পঁচিশ সালে এক লক্ষ আঠারো হাজার এবং চব্বিশ সালে এক লক্ষ চোদ্দো হাজার এন্ট্রি করানোর plan. Refugee protection, refugees protected person, humanitarian and compassionate and other গ্রাউন্ডে উননব্বই হাজার আটশো পঁয়ষট্টি জন। এরপরে আপনার এই গ্রাউন্ডে আপনার পরবর্তী বছরগুলোতে তাদের সংখ্যা কমে গেছে, দুই হাজার ছাব্বিশ সালে আশি হাজার সাতশো পঞ্চাশ এবং সাতাশ সালে আশি হাজার সাতশো পঞ্চাশ।
How do I participate in this public consultation? তো আপনারা যারা এই বিষয়গুলি নিয়ে পাবলিক কনসালটেশনে অংশগ্রহণ করতে চান তাদের জন্য অনলাইনে একটি লিঙ্ক আমরা এখানে প্রোভাইড করব, সেটার মাধ্যমে আপনারা এই সার্ভেতে অংশগ্রহণ করতে পারবেন। You can fill out the online survey set up by the immigration department by visiting the link online survey. As per the immigration department, the survey may not save uh, the draft responses when you use the online survey, so you can create your answer background by downloading online survey P D F uh, form. The public consultation began on May eighth and will stay open until June thirtieth, two thousand twenty-four. তো দুই হাজার চব্বিশ সালের আপনার তিরিশে জুন পর্যন্ত এই পাবলিক কনসালটেশনটি ওপেন থাকবে, সেই সময় পর্যন্ত আপনারা এই কনসালটেশনগুলো দিতে পারবেন। তো আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করা হবে। এখানে আপনি আগামী তিন বছর কানাডাকে কিভাবে দেখতে চান, কোন পর্যায়ের ইমিগ্রেশন লেভেলটা আপনারা পছন্দ করেন সে বিষয়ে আপনারা পরামর্শ দিতে পারেন কানাডা গভর্নমেন্টকে। এই বিষয়গুলো তারা যাচাই বাছাই করে ফাইনালি তারা সেপ নভেম্বর মাসে একটি আপনার ফাইনাল প্ল্যান পাবলিশ করবে গ্যাজেট আকারে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।